ফজরে উঠতে দেরি হলে ফজর নামাজ কখন কিভাবে পড়বেন, ভালো করে মনে রাখেন। অনেক সময় আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, ফজরের নামাজও পড়ি, কিন্তু অনেক সময় ফজর নামাজে উঠতে লেট হয়ে যায়। এই নামাজটা কখন কিভাবে পড়বেন? বর্তমান সময় ইয়াং জেনারেশন এমন ভাবে মোবাইলের পিছনে পড়েছে যে তারা সারা রাত ধরে মোবাইল ইউজ করে, রাত 1টা, 2টা, 3টা পর্যন্ত মোবাইল ইউজ করতে থাকে। অ্যান্ড্রয়েড ফোনে অশ্লীল ভিডিও এবং মুভি, নাটক দেখতে দেখতে দেখা যাচ্ছে তারা ফজরের নামাজ আর পড়তে পারে না। তাদের ঘুম থেকে উঠতে উঠতে 7টা, 8টা, 9টা, 10টা বেজে যায়। এমনকি তারা এই ফজরের নামাজ, যারা নামাজি বান্দা, এই সমস্ত বান্দারা তারা ফজরের নামাজ জোহরের সাথে অ্যাড করে ফেলে। ভালো করে মনে রাখবেন, জোহরের সাথে অ্যাড করা যাবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, হঠাৎ করে যদি একদিন দেখা গেল যে সে উঠতে পারে নাই, সে ঘুমিয়েছিল, এই ক্ষেত্রে সে কি করবে? হাদিসের ভিতরে আসছে, বুখারী শরীফের 597 নম্বর হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মান নামা আন সালাতিন, যে ব্যক্তি সলাতের ব্যাপারে এবং ভুলে যায়, আও নাসিয়াহা, যদি ভুলে যায় যে সে ফজরের নামাজ পড়ছে কি পড়ে নাই, আসরের নামাজ পড়ছে কি পড়ে নাই, জোহরের নামাজ পড়েছি কি পড়ে নাই, এটা যদি সে ভুলে যায় অথবা যদি সে ঘুমিয়ে থাকে, এই ক্ষেত্রে যখনই তার স্মরণ হবে, ফালইউসাল্লিহা ইদা যাকারাহা, যখনই তার স্মরণ হবে তখনই সে নামাজ পড়ে নিবে। এই ক্ষেত্রে যদি আমরা ফজরের নামাজ দেরি করে ফেলি, উঠতে না পারি, যখনই আমরা ঘুম থেকে উঠব তখনই আমরা ফজরের নামাজ পড়ে ফেলবো। যদি মামনু, নিষিদ্ধ।